Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ একটা প্যাটার্ন দেখাবো, সেটা সিম্পল টুইস্ট ছেলেদের জন্য। ছেলে অর্থাৎ ছোটদেরও করতে পারো, মধ্যবয়সী করতে পারো, বড় পুরুষদেরও করতে পারো, কিন্তু খুবই সহজ আর দেখতে ভালো। চলো শুরু করি। সাইডের ঘরটা এক সোজা, সোজা ঘরটা আমি তুলে নেব। তুলে সুতোটা ঘুরিয়ে আনবো, এনে তিন উল্টো, এক দুই তিন উল্টো করে আবার দুই সোজা, এক দুই সোজা, তিন উল্টো, তিন উল্টো, আবার দুই সোজা, তিন উল্টো, তিন উল্টো, দুই সোজা, দুই সোজা, সাইডের সাইডের ঘরটা এক উল্টো। আমার এক ঘর নেই, নইলে আমি কি বুনতাম, তিন উল্টো বুনে আবার এক সোজা। আচ্ছা, এবার সাইডের ঘরটা আমি, এটা উল্টো কাটা কিন্তু, সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নিলাম। তুলে নিয়ে এদিকে যেটা, যে দুটো, যে ঘরগুলো সোজা, পেছন দিকে উল্টো, এটা সবসময় মনে রাখবে। সামনের দিকে সোজা ঘর, পেছন দিকে উল্টো, সামনের দিকে উল্টো ঘর, পেছন দিকে সোজা, যে তিন সোজা, এই তিনটে ঘর সামনের দিকে আমার উল্টো ছিল, এই দুটো উল্টো, এই দুটো ঘর সামনের দিকে সোজা ছিল। আবার তিন উল্টো, তিন সোজা, দুই উল্টো, তিন সোজা, সাইডের ঘরটা উল্টো, এটা সামনের দিকে আমি সোজাভাবে তুলে নেব। এই ঘরটা আমি সোজাভাবে তুলে নেব। তুলে এই যে তিনটে ঘর উল্টো, এক দুই তিন, তিনটে ঘর উল্টো, দুটো সোজা, তিনটে উল্টো, দুটো সোজা, দুটো সোজা, তিনটে উল্টো, দুটো সোজা, একটা উল্টো। এখানে যেখানে যেরকম আছে সাইডের ঘরটা সোজাভাবে তুলে নিলাম, দুটো উল্টো, তিনটে সোজা, দুটো উল্টো, তিনটে সোজা, তিনটে সোজা, দুটো উল্টো, তিনটে সোজা, একটা উল্টো। এই উল্টো ঘরটাকে আমি সামনের দিকে সোজাভাবে তুলে নেব। সোজাভাবে তুলে নিলাম। তুলে নিয়ে আমি দুটো তিনটে উল্টো বুনলাম। এই একটা কাটাতেই প্যাটার্নটা। এখন এই দুটো যে সোজা ঘর, দেখো ভালো করে, সোজা ঘরে প্রথম ঘরটাকে আমি কাটা থেকে বের করে পেছন দিকে আমি টিপে রাখলাম, রেখে পরের ঘরটাকে টুইস্ট, পরের ঘরটাকে আমি সামনের দিকে সোজা বুনলাম। এই যে সোজা বুনলাম, বুনে এই ঘরটাকে আমি কাটায় তুলে নেব। তুলে নিয়ে আমি এটাকে সোজা বুনব। হুম, তিনটে উল্টো, তিনটে উল্টোই হবে।
তারপর এর সামনে এটা লক্ষ্য রাখবে, আঙ্গুল দিয়ে টিপে না রাখলে কাটা তুলতে পারো, কাটায় ঝামেলা, তুমি আঙ্গুলে টিপে রাখতে পারো। এটা উঠিয়ে তুমি আঙ্গুলে চেপে রাখবে। এই যে পরের ঘরটাকে সোজা বুনলাম আমি, উপর দিকে সোজা বুনলাম, সামনের দিকে করে। এটা এটা তো পেছন দিকে গেল আগের ঘরটা, আগের ঘরটাকে আমি কাটায় তুলে সোজা বুনে নেব। এবার তিনটে উল্টো সে আগের মতো, মনে আছে তো? সামনের ঘরটাকে আমি আঙ্গুলে চেপে রাখলাম, তুললাম, তুলে আমি আঙ্গুলে চেপে রাখলাম। পরের ঘরটাকে আমি আগে সোজা বুনলাম, বুনে পরের ঘরটাকে আমি কাটায় তুলে নেব, তুলে নিয়ে সোজা বুনব। তারপর একটা উল্টো। এই কিন্তু প্যাটার্ন, আর কিছুই নয়। এখন কি করবে, সাইডের ঘরটাকে সোজাভাবে তুলে নিব, তুলে নিয়ে প্যাটার্নের জায়গাটা তো উল্টো, ওদিকে তিনটে ঘর, এদিকে সোজা, তিনটা সোজা, প্যাটার্নের জায়গাটা দুটো উল্টো, তিনটে সোজা, এই একটা কাটাতে প্যাটার্ন। তারপর তিনটে সোজা, একটা উল্টো। এই দেখো, ভালো করে দেখো, প্যাটার্নটা কিন্তু হয়ে গেছে। এই যে হয়েছে। আমার এই জায়গাগুলো তুমি দেখবে না, এটা এটা আমার বেশি হয়ে গেছে, এখান থেকে প্যাটার্নটা, এগুলো প্যাটার্ন। এটা কি হলো, আবার সেই লাইনে পড়ে গেল। এই কাটাটার পরে পেছন কাটা বুনবে, বুনে আবার প্যাটার্ন, তিন কাটা পরপর প্যাটার্ন, তিনটে উল্টো, দুটো সোজা, তিনটে উল্টো, দুটো সোজা, তিনটে উল্টো, দুটো সোজা, একটা উল্টো। আচ্ছা, এবার পেছনের কাটা যেখানে যেরকম আছে করে আবার এই জায়গাটা করবে। দ্বিতীয় ঘরটাকে সামনের দিক থেকে সোজা বুনবে, সামনের ঘরটাকে পেছন দিক থেকে সোজা বুনবে, আবার তিনটে উল্টো দুটো সোজা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আজ এখানেই শেষ করছি, ভালো থেকো।